সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে জানাই ঈদ মুবারক। তো আজকে অনেক দিন পরে আমি এই চ্যানেলে লাইভে আসলাম। এটা হচ্ছে আসার মূল রিজন হচ্ছে একটু সমস্যা হয়েছিল এই চ্যানেলটার মধ্যে, যার কারণে হচ্ছে আমরা অনেকদিন ধর অনেক দিন ধর থেকে এখানে লাইভে আসতে পারি নাই। তো <clears throat> যারা শর্ট ক্রিয়েটর আছেন, যারা আমার <clears throat> subscriber আছেন, যারা আমাকে এভাবে ভালোবাসা দিয়ে এ পর্যন্ত আপনারা এত দূর এগিয়ে নিয়ে আসছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি আপনাদেরকে কিছু টিপস, শর্ট ভিডিও মানে শর্ট চ্যানেল তৈরি করার জন্য কিছু টিপস দিতে চাই। তবে আশা করি কিছু মানুষ আসুক, আমি তাদের সাথে কিছু কথা বলতে চাই। ইতিমধ্যে অনেক রাত হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমি আশা করি সাবস্ক্রাইবাররা যারা আছেন এখন অনেকে এ, কি বলবো, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা বা লাইভটা দেখতেছেন, হ্যাঁ, তারা যদি কোনো কিছু জানা থাকে শর্ট চ্যানেল কিভাবে তোলানো হয় বা শর্ট চ্যানেল কিভাবে তাড়াতাড়ি, মানে একটা চ্যানেল খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আপনারা একটা চ্যানেলকে দাঁড়া করাতে পারবেন, সেই বিষয়ে যদি আপনাদের কোনো জানার থাকে, হুম, আশা করি আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। আসুন, আর অনেকে অনেক কথা হবে আজকে। আজকে রাত যেহেতু ঈদের, ঈদ চলে গেল, আপনাদের মাঝে আসতে পারিনি ব্যস্ততার কারণে। আমার অনেক সাবস্ক্রাইবার আছেন যারা কমেন্টে অনেকে জানতে চান যে আমি কিভাবে শর্ট চ্যানেল তৈরি করি বা শর্ট চ্যানেল কিভাবে তাড়াতাড়ি গ্রো করাই, ঠিক আছে? তো আপনারা অনেকে কমেন্ট করে থাকেন, যাদের তাদেরকে আমি কমেন্ট করার সময় রিপ্লাই দিতে আমার অনেক লেট হয়, যাদের কারণে আমি এগুলো হচ্ছে কমেন্টে রিপ্লাই দেই না। তো আশা করি প্রায় সময় লাইভে এসে বলার চেষ্টা করি। আমার অনেকগুলো চ্যানেল ছিল, এটি ইতিমধ্যে রিমুভ হয়ে গেছে ইউটিউব থেকে। আর আপনারা যদি এখন অনেক রাত যেত, আজকে অনেক রাত করে চলে আসলাম, যারা আমার এই ভিডিওটা পরবর্তীতে দেখবেন, আশা করছি বুঝতে পারবেন, কিছু হলেও আপনারা জানতে পারবেন কিভাবে আপনাদের কাছে আপনাদের শর্ট চ্যানেল তৈরি করতে হবে, কিভাবে একটা চ্যানেল খুললে সেটার ভিউ বাড়বে। হ্যাঁ, কিছু কিছু সময় আছে দেখবেন যে পঁচিশ তিরিশটা ভিউ হয়, তারপর আর হয় না।
এটাও দেখবেন, খেয়াল করবেন। অনেক সময় আছে দেখবেন যে আপনার চ্যানেলে বিশ থেকে পঁচিশটা ভিডিও আছে, কিন্তু সেটার মধ্যে কোনো ভিউ নাই, এটারও সমাধান আছে। তারপরে হচ্ছে আপনার চ্যানেলটা কোন ধরনের চ্যানেল, এটারও একটা সিস্টেম আছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, ইউটিউবে কাজ করতে গেলে অনেক কিছুই ফলো করতে হয়, ভালোভাবে একটা কন্টেন্ট আপলোড করতে হয়। প্লাস সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যে আপনারা একটা চ্যানেল তৈরি করবেন, সেটা যাতে প্রপারলিভাবে মানে ব্যান্ড অ্যাকাউন্ট হয়। হ্যাঁ, এটার মধ্যে অনেক কিছুই আছে, যারা অনেক অনেকেই ইউটিউবাররা এটা আপনাদেরকে শেখাবে না। আর আশা করছি আপনারা যারা পার্সোনালি ইউটিউবে কাজ করতে চান, হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিতে চাই, অনেক ব্যস্ততার কারণে আমি আপনাদের সাথে কথা বলতে পারি না। অনেকে কাজ শিখতে চায়, হ্যাঁ, কিন্তু মানে ধৈর্য শক্তি একদম কম। আর যদি আপনারা যদি শিখার আগ্রহ থেকেই থাকে, ঠিক আছে, আমাকে পার্সোনালিভাবে নক করবেন, আর অ্যাকচুয়ালি আমার জিমেলে নক করবেন। আশা করি আমি যতটুকু জানি, হ্যাঁ, একটা সফল ইউটিউবারের পেছনে কিছু নিয়ম আছে, ঠিক আছে, কিভাবে একটা চ্যানেল তৈরি করবেন, কিভাবে আপনি ভিডিওটা ছাড়বেন, ঠিক আছে, আর সময় কখন কখন, ঠিক আছে, কোন টাইমে ভিডিও ছাড়লে আপনার ভিডিওতে ভিউ আসবে, সেই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আপনারা যদি দিনের পর দিন ভিডিও বানাতে থাকেন, ছাড়তে থাকেন, অনেক সময় ভিউ হয় না, এটারও কারণ আছে। হ্যাঁ, আপনারা <clears throat> ইতিমধ্যে আপনারা আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাই। অনেক সময় দেখবেন যে একটা কয়েকটা চ্যানেলে তিন চারটা ভিডিও দিয়ে হচ্ছে একশো কে দুশো কে ফলোয়ার হয়ে গেছে, কিন্তু আবার অনেকেই দেখবেন যে তিন একশো দুশো ভিডিও দিয়েও মাত্র পঁয়ত্রিশটা সাবস্ক্রাইবার, একশো সাবস্ক্রাইবার, ঠিক আছে, ভিডিও র্যাঙ্ক করছে না বা ভিডিওতে ভিউ নাই। হ্যাঁ, এগুলা এভরিথিং এগুলো হয়ে থাকে। তো আমি আপনাদেরকে এইসব কিছু কারণে হয়তোবা অনেকেই আছেন যারা খুব আগ্রহ হয়ে ইউটিউবে কাজ করতে চান, কিন্তু অনেক দিন কাজ করার পর আস্তে আস্তে সেটার থেকে সরে যান। আর আশা করছি আপনাদেরকে এর আগেও হয়তোবা অনেকেই অনেক কথা বলে থাকে, তো আমি লাইভে এসে এগুলো অ্যাকচুয়ালি মানে মানুষের সাথে কথাবার্তা বলি না। যাই হোক, অনেকে অনেকদিন ধরে কমেন্ট করতেছেন, ভাই আপনি ভিডিও কোথায় পান, হ্যাঁ ভিডিওতে কপিরাইট আসে কি না, তারপরে আবলা আবলা অনেক কিছু। তো এসব ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলতে চাই, সব জায়গা থেকে ভিডিও নেওয়া যায়, আবার সব জায়গা থেকে ভিডিও নেওয়া যায় না। হ্যাঁ, এটা একটু মাথায় রাখবেন। যদি আপনারা নতুন হয়ে থাকেন, যদি কাজ করতে চান, হ্যাঁ, আর যদি পার্সোনালি কোনো কিছু জানার থাকে আর আপনারা কোনটা জানতে চান, অবশ্যই সেটা আমাকে এস এম এস করবেন বা কমেন্ট করবেন। হ্যাঁ, আমি আপনাদের কমেন্ট পড়ে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে আমাকে অনেকে কমেন্ট করতেছে বা অনেকে লাইক করতে, অনেকেই কি বলে এটাকে, অনেকে জানার চেষ্টা করতেছেন। হ্যাঁ, তো আপনাদেরকে একটা কথা বলতে চাই ভাই, এখানে হচ্ছে ধৈর্যের পরীক্ষা, ঠিক আছে? আপনাকে ধৈর্য ধরে এখানে বসে থাকতে হবে, দীর্ঘদিন যাবৎ ধৈর্য ধরে বসে থাকতে হবে, আপনাকে কাজ করতে হবে। আপনি যদি কাজ না করেন, ঠিক আছে, তাহলে কিন্তু এখান থেকে আপনি কখনো সফলতা পাবেন না। দীর্ঘদিন এখানে কাজ করার পর তখনই আপনার সফলতার মুখটা দেখবেন, এর আগে না। আপনি যদি চার পাঁচ দিন বা এক মাস, বরঞ্চ দুই মাস কাজ করার পর যদি কি কি দেখবেন আর কি বুঝবেন, কিছুই বুঝবেন না। ভিউ কীভাবে আসে, তারপর হচ্ছে ভিউ কি, কোন ধরনের কি সমস্যা, এগুলা জানতে হলে আপনাকে ধৈর্য ধরে কমপক্ষে আপনাকে ছয় মাস কাজ করতে হবে। ছয় মাস কাজ করার পর আপনাকে আপনাকে মানে আপনার রেজাল্টটা পাবেন ছয় মাস পর। এর আগে হয়তো বা নাও পেতে পারেন, কারণ আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ, কমেন্ট করবেন, আর আমি আশা করি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকে আছেন যে কমেন্ট করতেছেন বা কমেন্ট আপনাদের কমেন্ট করতেছেন কিন্তু আমার কাছে কমেন্ট আসতেছে না, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বার তবে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বারবার বলতে চাই যে কমেন্ট করার আগে আপনি কোথায় থেকে কমেন্টটা করতেছেন বা আপনার নাম কি, অবশ্যই একটু একটু আমাকে জানাবেন। আশা করি আশা করি বুঝতে পেরেছেন। আর হচ্ছে আর আপনারা যারা এই মুহূর্তে এখনও যারা লাইভে আছেন বা লাইভটা দেখতেছেন, হ্যাঁ, অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন ভাই, কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। আপনার কমেন্টে কি জানতে চান অবশ্যই সেটা আমাকে জানান, কমেন্ট করে জানান আপনারা কি জানতে চান। আর অনেকেই অনেক ধরনের কমেন্ট করে থাকে, তো আশা করি ফালতু কমেন্ট না করে অবশ্যই কমেন্ট করতে থাকুন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব একশো পার্সেন্ট।
আস্তে আস্তে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনারা যারা এই মুহূর্তে লাইভ দেখতেছেন অবশ্যই লাইভটা কমেন্ট করে সবার কাছে শেয়ার করে দিবেন। আর যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কে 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 লাইভটা দেখতেছেন। আর অবশ্যই চ্যাট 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 কমেন্টে কমেন্টে জানান। আশা করি অবশ্যই যারা লাইভ দেখতেছেন এখন কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট করে আমাকে বলুন আপনারা
দেখেন দি, এই কেলা গাছের খোল দিয়ে কি হারবে বেটা কই? এই আমরা কিন্তু আদৌ জানি না কলা গাছের খোলের ভিতর ভারী ধরনের সুতো বের।
হ্যালো এভরিওয়ান, এক হাজার টাকার একটি নোট নিন এবং এই চারটি সলিড কালারের চমৎকার টি শার্টের সাথে এক টাকা ফেরত নিন।
যারা যারা এই মুহূর্তে লাইভ দেখতেছেন অবশ্যই আপনারা সবাই কমেন্ট করবেন। আশা করি কমেন্টের উত্তর আমি জলদি করে জলদি করে দিব। আর আপনারা কোনো কিছু জানা থাকলে অবশ্যই সেটা আমাকে বলুন। আপনার যদি কোনো কিছু জানার থেকে থাকে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন।
দাও। আরে তুমি দাও তো, আমি কেরালায় রাজমিস্ত্রির কাজ করতাম।
ধন্যবাদ যারা এই মুহূর্তে লাইভটা লাইক করে অবশ্যই শেয়ার করে পাশে থাকছে, পাশে আছেন। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শর্ট চ্যানেল সম্পর্কে যদি কারো ধারণা নেওয়ার থাকে, হ্যাঁ অবশ্যই আমি লাইভে আছি, যতক্ষণ আপনারা কমেন্ট করতে থাকবেন ততক্ষণ। চক্কর ভিউ।
তোদের টাকা দেয়, আবার বলে কি জাকাতের টাকা। এই হচ্ছে আমাদের সুবিধা, আমরা জাকাত জাকাত খেয়ে খেয়ে বেঁচে আছি।
হ্যাঁ, আমরা এখানে
মারামারি লেগে
এখনো মারামারি লেগে গেছে মানে
ওই জায়গায় দেখেন কি অবস্থা, ওগুলা দেখে।
শোনেন, এই যে আপনারা হ্যালো সুন্দরী, মা কেমন আছে?
শাকিব খান শাকিব খান আমার আমার এটা নিয়ে কোনো চাপ নেই। শাকিব ভাই বেশি।
জমিতে এত বেশি তরমুজের ফলন হয়েছে, যার কারণে এখন সেই তরমুজগুলো এক জায়গায় করার জন্য এখন একটা মেশিন লাগবে অবশ্যই। আর মেশিন দিয়ে কিন্তু তরমুজগুলো এক জায়গায়। জমিতে এত।
আমি চাই, আমি সাকিব বসের কাছে অনুরোধ, আমি সাকিব বসের বসের কাছে অনুরোধ চাই যে এরকম ছবি যেমন তো সাকিব ভাই আছে বাংলাদেশের মধ্যে, এরকম ছবি চাই আমি। আর কোন
স্বামীর ঘরে রাজরানী সেটা বাদ দিয়া তুমি এসে ভাগা ঘরে ঢুকছো, দুই বোনের লোকে কম্পিটিশন করতে আসছো তুমি।
এটা কি কোনো কথা?
দেখছো?
দেখেন, এই মেয়েটা গাড়ি থামিয়ে রাস্তা।
তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো।
এই সামারের ধামাকা অফার নিয়ে আপনাদের চলে আসলাম তিনটা।
তো আজকে অনেকে দেখলাম কমেন্ট করলো, কমেন্ট পড়লাম। আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো লাইভটা এই পর্যন্তই ক্লোজ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।